হয়েছে? আচ্ছা, স্টেপ ডায়াগ্রাম, আর একটা ধারণা আছে স্টেপ ডায়াগ্রাম। আমরা স্টেপ জাম্প দিই, সেরকম স্টেপ ডায়াগ্রাম কি জাম্প দিয়ে দিয়ে যায়?
হয়তো যাবে।
যায়। কীরকমভাবে যায় দেখি। আচ্ছা, এইটা কি ক্লাস বাউন্ডারি আছে না আনগ্রুপ ক্লাস?
না, আনগ্রুপ।
এবং অবিচ্ছিন্ন চলক
হ্যাঁ,
কেন? দেখো সব গোটা গোটা মান নিয়ে আছে।
হ্যাঁ,
কন্টিনিউয়াস ভেরিয়েবল হলে কি হয়, সে কি গোটা মান নিয়ে চলবে?
হাফ পয়েন্টে
হাফ মান, পয়েন্টে মান নিতে। কিন্তু এটা কি variable? Discrete variable, discrete variable এবং আনগ্রুপ ভেরিয়েবল।
continuous
তাহলে এর ক্ষেত্রে আমরা স্টেপ ডায়াগ্রাম করতে পারি। এবং এই স্টেপ ডায়াগ্রামের ক্ষেত্রে যে কনসেপ্টটা আসবে সেটা হচ্ছে ক্রমযৌগিক সংখ্যা উপর থেকে নিচ, নিচ থেকে উপর। তাহলে এখানে কি করব আমরা, পরিবারের সংখ্যার পাশাপাশি আমরা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করব। জানি আমরা কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি বের করা, আমি এদিকটাই করে দিচ্ছি। কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি প্রথমে ওপর থেকে বের করব, করো ওপর থেকে বলো কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি প্রথমে কত?
2
2, তারপরে 10, তারপরে 20, তারপরে
10 20 38 18 38, হ্যাঁ,
2, 10, 20, 38। বলতে ভয় পাচ্ছ কেন? তারপরে 24, 24 যোগ করলে কত হবে বলো চটচট?
24 যোগ
42 আর 62।
62, 62,
হ্যাঁ, 38 আর 24 62। আচ্ছা হোক, তারপর আচ্ছা আমি যোগ করে করে বলে দিচ্ছি, দেখে দেখে বলো, চটচট বলো।
8টা, 78, 78, 90, 96, 100,
62, 78, 90, 96, 100। তাহলে হাই এন কত? লাস্ট সংখ্যা 100।
100।
আমরা জানি যে এইভাবে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি এইটার সঙ্গে এইটা যোগ করেছি, এটার সঙ্গে এইটা এইটা যোগ করে করে 100 পেয়েছি। তাহলে এটা কোন দিক থেকে? ওপর থেকে নিচে।
হ্যাঁ,
আরেকটা পেতে পারি কি নিচ থেকে ওপরে, তাহলে সেটা কীরকম হবে?
থেকে উপরে, নিচে,
তাহলে সেটা কত কেমন হবে? 100 আগে লিখে দিতে হবে, তারপর 100 থেকে কত বিয়োগ করব?
হ্যাঁ,
2 বিয়োগ করব, এইটা বিয়োগ হবে, ভুলে গেছো?
হ্যাঁ, 98,
না,
98, 98 থেকে 10 বিয়োগ হবে,
8,
8 8
8 বিয়োগ হবে। আচ্ছা 8, 90, আমি তো ভুলে গেছি তো ওই জন্য দেখি তো,
8, 9,
10
90 থেকে 10 80, তারপরে
80, 18,
18,
18, 62,
62,
তারপর
তারপর 24,
24, 38,
38।
38, তারপর 22, তারপর 10, 4।
22, তারপর 10, 4, 4, 4, 400,
তাই কি? তাই কি 4 শেষে আসবে? দেখো দেখিনি, 4 শেষে, হ্যাঁ 4 শেষে আসবে। তাহলে 4 শেষে, তাহলে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি ওপর থেকে আর নিচ থেকে আমরা করে ফেলেছি। এইবার আমাদেরকে স্টেপ করতে হবে। এইখানটায় কিন্তু আসল গল্পটা তোমাদের লুকিয়ে আছে। তাহলে হাইয়েস্ট কত আছে?
100, 2,
100। লোয়েস্ট কত আছে? 2। তাহলে আমাকে 2-এর কথাও মনে রাখতে হবে, 100-র কথাও মনে রাখতে হবে। আমি তাহলে কি করব, আবার প্রচুর ঘর যাতে না হয় সেটাও মনে রাখতে হবে। তাহলে আমরা যদি 10-এর করে গ্যাপ করে ফেলি তাহলে আমার সমস্যার সমাধান হয়ে যাবে। আমি তাহলে এটা মুছে দিচ্ছি, হ্যাঁ? না এটা আবার মুছে দিলে হবে না।
আচ্ছা, এখানে
আচ্ছা আমি এইখান থেকে করছি। আচ্ছা এই সংখ্যাগুলো তোমরা একটু আমাকে বলবে, এই সংখ্যাটা আমাদের লাগবে, এই সংখ্যাটা লাগবে, ঠিক আছে, এই সংখ্যাটা লাগবে।
পাঁচটা হলো।
আমি মুছে দিচ্ছি, মুছে দিয়ে ছবিটা বড় করে করছি। তাহলে হাইয়েস্ট মান কত আছে?
100।
100। আর এই দিকটা আমরা পরিবারের সংখ্যা লিখতে পারি 2, প্রথম 2 নম্বর দুজনের পরিবার ছিল তো, তারপরে আচ্ছা এইটা কিন্তু আমাদেরকে শুরু করতে হবে 1 নম্বর পরিবার থেকে।
3,
বলবে কেন স্যার, কেন? আমার দুটো পরিবার আছে, দুজনের পরিবার আছে, আর লাস্ট পরিবার কত আছে? 10। তাহলে শুরু হয়েছে কত থেকে? 2 থেকে। আমরা কি করি, সেই 0 প্লাস 2 করে করি না কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি? মনে করো তার আগে 0 আছে, শুরু করবো আমরা 0 থেকে, তবে তো যে আমার 100 আসবে এবং মিলবে। তাই জন্য আমরা এটা শুরু করব কোথা থেকে? 1 থেকে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, আর এই দিকে আমরা কি 0 থেকে শুরু করব। কেন? এই যে একে 0 ছিল না, একে 0 ছিল না, এক ঘর তো নেই, আমরা সেই আগেরটা মনে করো কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি, একে কত?
0,
0, তাহলে একে 0 আছে, তারপরে কত? 10,
10,
তারপরে 20, 30, 40, 50, কত দূর যাবো গো?
100,
60, 70, 80, 90, 100, 110, একটা বাড়িয়ে রাখবো সব।
90, 110,
ওকে, এইবার মজাটা আছে, এই অঙ্কটা ভালো করে দেখবে, নাহলে কিন্তু ধরতে পারবে না। দুয়ে কত আছে? না, এইটা দেখলে হবে না, আমাকে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি দেখতে। দুয়ে কত আছে? নিচে, নিচে কত আছে? হায়েস্ট কত আছে?
100।
হায়েস্ট কত আছে? আমাকে শুরু করতে হবে কিন্তু ওই হায়েস্ট থেকে, মানে আমরা ঘুরিয়ে যেটা করেছি, তার মানে 100 আমার হায়েস্টে আছে।
আচ্ছা, 100। মানে
কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি নিচের দিক থেকে, মানে হায়েস্ট থেকে পিছিয়ে পিছিয়ে যেটা আসবে, ঊর্ধ্বক্রম থেকে অধঃক্রমে। তাহলে প্রথম কত আছে?
100,
কার সোজাসুজি? 100, দুইয়ের সোজাসুজি।
2,
তাহলে দুইয়ের সোজাসুজি আমি চলে যাব কোথায়? এই 100-র কাছে। তাহলে 100 পর্যন্ত আমি একটা এরকম সিঁড়ি এঁকে দেবো, এই যে সিঁড়ি হলো। তারপরে কত আছে?
98,
98। তাহলে কতই 98? তিনটা পরিবারে।
3,
তার এটা কোথায় যাব না 90 থেকে একটু নিচে, একটু নিচে। তাহলে সেখানে আগে ফুটকি দিয়ে দাও, ফুটকি দিয়ে দাও। কি করব না একটা এই যে দাগ দিলাম, কি দাগ? ওইটা নিচে নামার দাগ। এই যে দাগটা আমি নিচের দিকে দিচ্ছি, এটা হচ্ছে নিচে নামার দাগ। আর কতটা পর্যন্ত সেইটার জন্য এই দিকে অনুভূমিক অক্ষে।
না বুঝতে পারলেন না? ভালো করে বোঝো। 100 আমার প্রথম হয়েছে, তাই এখান থেকে এই এতটা সিঁড়ি করে দিয়েছি স্টেপ। আবার তারপরে কি হয়েছে 98, একটু নেমে তার সোজাসুজি আমি গেলাম। তারপরে কত আছে? 90।
90।
কতই 90?
4।
4-এ 90। তাহলে 4-এর সোজাসুজি 90-এর কাছে আমি ঘর করলাম, আবার এরকম স্টেপ করে এই করলাম। তারপরে 80, কতই 80?
5।
5-এ 80। তাহলে 5-এর সোজাসুজি 80, তাহলে এই সিঁড়ি পর্যন্ত নেমে তারপরে এসছি। তারপর হ্যাঁ 6-এ 6 62, 6-এ 60 আর 2, মানে একটু, তাহলে এই পর্যন্ত নেমে এইখানে এসছি। দেখো এই সিঁড়ির ধাপের মতো আমার মজার জিনিস তোমাকে ভাবতে হবে, সেটা হচ্ছে এই স্টেপের ক্ষেত্রে উপর থেকে কত দূর পর্যন্ত আসবো আমি? উপর থেকে দেখো দুজনের মধ্যে মিলেছে একটা জায়গায়, দেখো 62 62 বলে একটা জায়গা আছে, একটা পজিশন আমরা পেয়েছি 62 62, এবং এই 62তেই দেখো দুজনের মধ্যে মিল হয়ে গেছে, তাহলে ওই 62 পর্যন্ত আমাকে আসতে হবে, আবার তারপরে উপরেরটা নিতে হবে। না বুঝতে পারলেন? আমি তাহলে এই নিচ পর্যন্ত কিন্তু আসবো না, কোথায় যে থেমে যাব? এই 62-তে। কেন? 62তেই দেখো দুজনের মধ্যে মিল হয়েছে। তারপরে ঠিক তারপরের কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিতে চলে যাও। কোন কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি? কোন কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি? ঊর্ধ্বগামী। এবার নিচ থেকে উপরে উঠবো, ভালো করে বোঝো। আমার 62-তে গিয়ে কি হয়েছে? নিচ পর্যন্ত নেমেছি, 62-র পর থেকে এইবার কি হচ্ছে না উপরের দিকে আবার যাব, তাহলে ওই পয়েন্ট পর্যন্ত ওই পয়েন্টটাকে ইন্ডিকেট করে দাও। কিসে ইন্ডিকেট করবে না ওইখানে দুটো সমান, ওখানে স্টেপ শেষ, মানে ওখানে দুজন সমান হয়েছে। তারপরে কি করব?
আবার একসাথে যেতে হবে,
হ্যাঁ 62-র পরে ওর উল্টো ঘরে চলে যাও, পাশের ঘরে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি ঘরে।
মানে 78, 90, 96,
তাহলে 62-র পরে কি আছে? 78।
78,
তাহলে আমি এবার আবার উপরের দিকে যাব, মানে 80-র থেকে একটু, 80-র থেকে একটু নিচে, তাই তো? তাহলে এই গেলাম। তারপর
90,
90 কি হয়েছে? 90, 90 কতই? 90, 8-এ 90 করে দিলাম।
8,
তারপর 9 96, 90 থেকে একটু ওপরে, মানে একটু এই রকম জায়গায়, তারপর 10-এ, তাহলে 100, মানে আবার ওই জায়গায় চলে গেলাম, তাই তো?
9, 96, 100।
এই দেখো 100 গিয়ে আমার শেষ হয়ে গেল। কিরকম হলো? সিঁড়ির মতো। এইবার যেটা বিষয়, এই স্টেপ ডায়াগ্রামের ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে, আমি দুটো কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি কিন্তু বের করেছি, একটা নিচ থেকে ওপর আর একটা ওপর থেকে নিচ। তাহলে দুটো ধারণা কাজে লাগবে বলেই তো আমি দুটো বের করেছি, নাহলে তো একটা দিয়েই করে দিতে পারতাম। কাজে লাগবে সেখানেই, যেখানে দুটো সমান হয়ে যাবে সেইখানে আমি দাঁড়াবো।
আমি ওপর থেকে নিচের দিকেই নামছিলাম সিঁড়ি, নামতে নামতে কোথায় দাঁড়াবো না যেখানে দুটো সমান হয়ে যাবে। দেখো আমাদের অঙ্কে 62 62 বলে একটা জায়গা পেয়েছি, সেইখানে দুজনকে কি করে দিয়েছি সমান, বা ওইখানে দাঁড়াবে। তারপরে কিন্তু ওই কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি নিচের দিকে যেটা নামছিল তাতে আর আমরা যেতে পারবো না, তার উল্টো দিকের যে ফ্রিকোয়েন্সি আছে মানে যেটা ওপরের দিকে উঠছে সেই ফ্রিকোয়েন্সিতে চলে যাব। তাহলে সেইটা করে এই পার্টটা কমপ্লিট হলো, এখন অঙ্ক শেষ হয়নি। এইবার কি করতে হবে, এইবার আমাকে পরিবারের পরিসংখ্যানে আসতে হবে। পরিবারের পরিসংখ্যানটাকেও তো যোগ করতে হবে, মানে এই যে 2 3 4 5 6 7 8 9 10 আছে, তাই তো নাকি? তাহলে আমরা কিভাবে করব, দুইয়ের সোজাসুজি এইবার শুধু ফ্রিকোয়েন্সিতে আসো, শুধু ফ্রিকোয়েন্সিতে। তাহলে দুজনের পরিবার কটা আছে? দুটা। তাহলে দুইয়ের সোজাসুজি আমি কি করব, ওই পর্যন্ত ফুটকি দিয়ে এই তিনের ঘরে আসবো। তিনে কটা আছে? আটটা। তাহলে 10-এর একটু নিচে গেলাম, 8 হলো, হলো। তারপরে কত আছে? চারে গিয়ে 10। তাহলে 10-এর সোজাসুজি আমি ধরো 8-এর থেকে একটু ওপরে, একটু ওপরে গেলাম। তারপর কত আছে? 18। 5-এর সোজাসুজি 20-র একটু নিচে, তার মানে এই রকম জায়গায় গেলাম। এই 6-এর সোজাসুজি 24, 20-র থেকে একটু ওপরে গেলাম, ওকে। তারপরে কত? 16, মানে আমি নিচের দিকে আসবো এবারে, এইখানে গেলাম 7-এর সোজা। আচ্ছা এইখানটা জুড়বে না, হ্যাঁ। তারপর 8-এর সোজা কত হবে?
8-এ 12, 8-এ 12,
12। 7টা, দাঁড়াও এইখানটা একটু, 7-এর কাছে কত ছিল গো?
12,
7-এর কাছে 16, তার মানে 7-এর কাছে 16 মানে এইখানটায় 16 আসবে, তার মানে এইখানটায় হবে। তারপরে 8-এ 12, 12 মানে এইখানে হলো।
8-এ 12,
9-এ 6, 9-এ 6, 9-এ 6 মানে 10-এর একটু নিচে হলো।
6,
আর তারপরে কত? 4-এ এসে শেষ হবে না, 10-এ 4, তার মানে 4 মানে এইরকম যে হলো, হলো।
10-এ 4,
তাহলে একদিকে আমি এই দিকটায় কি করেছি? কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। কীরকম ভাবে করেছি কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি? আগে নিচের দিকে নামছিল সেইটা দেখিয়েছি, আবার কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সির তারপরে ওপর দিকে কতটা পর্যন্ত নিচে না যেখানে দুজনে সমান হয়েছে সেইখানে যে আমরা দাঁড়িয়ে গেছি, এইখানে দাঁড়ানোর পর তারপর আবার ওপরের দিকে ডাইরেকশানে আমি গেছি, তাই তো?
তারপর ওদিকে।
আর নিচে আমরা কি করেছি না শুধু যে ফ্রিকোয়েন্সি, শুধু ফ্রিকোয়েন্সির ঘরটাকে আমরা নিয়ে এই স্টেপটা করেছি। এইবার এই দুজনকে আমরা যোগ করে দিয়েছি। এতগুলো স্টেপ করলে স্টেপ ডায়াগ্রাম হবে, বোঝা গেছে?